আসসালামু আলাইকুম মুরব্বী, আপনি কি নিয়ে এসছেন? এগুলো বেগুন নিয়ে এসছেন? এগুলো একদম আপনার জমির তো না? একদম মানে হচ্ছে বিকালে হচ্ছে যে তুলে নিয়ে আসলেন আর কি। আচ্ছা, আর আপনার যে কলা দেখতেছি এগুলো কি আপনার গাছ থেকে হচ্ছে যে কেটে নিয়ে আসছেন আজকেই?
না, আজকে না, দুই দিন আগের ভাড়া।
দুই দিন আগের পাড়া। আচ্ছা, গাছে কোনো সার টার দেন নাকি?
তাতে তো সার ফসফরাস পটাশ দেওয়া লাগে, ইউরিয়া দেওয়া লাগে।
আচ্ছা, ওইগুলো দেন কেন? না দিলে হয় না?
গাছ তো ইয়া হওয়া লাগে, মরে যাবি, পোকা ধরবি, পোকার ওষুধ দেওয়া লাগে।
হ্যাঁ, তো কলা আপনার হচ্ছে যে আজকে কি কতগুলো নিয়ে আসছিলেন কলা?
তো আট নয় কেজি।
আট নয় কেজি। কত করে বিক্রি করতেছেন? কেমন মানে কেমন ভাবে বিক্রি করতেছেন?
শীত তো বাজার কম, বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। এক কেজিতে কয়টা কলা ওঠে তাও?
সাতটা আটটা।
সাতটা আটটা কলা ওঠে না? তাহলে তো তেমন দাম পাচ্ছেন না আপনি।
না, ওই শীতের সময় দাম তেমন নাই।
হ্যাঁ।
শীত না, শীত গেলে পরে আবার একটু দাম।